তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে পিক্সেল ল্যাব অ্যাপ দিয়ে ইউটিউব থাম্বনেল বানাবেন। তো চলেন সব থেকে প্রথমে প্লে স্টোরে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। প্লে স্টোরে গিয়ে আপনারা কিন্তু পিক্সেল ল্যাব অ্যাপসটিকে ডাউনলোড করে নেবেন। এই যে পিক্সেল ল্যাব এই অ্যাপসটিকে কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে তাই আপনার আপনারা ইনস্টল করে নেবেন। আমি তাই ওপেন করে নিলাম। ওপেন করার পর কিন্তু তারপর পিক্সেল ল্যাব ওপেন হওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু আপনি ওকে করে দেবেন। ওকে করার পর এখানে আপনি এখানে ওকে করার পর আপনার উপরে একদম উপরে কিন্তু দেখবেন একটা থ্রি ডট আছে, সেখানে ক্লিক করার পর এই যে ইমেজ সাইজ এটাকে কিন্তু আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি ইউটিউব থাম্বনেল এটাকে কিন্তু সিলেক্ট করে নেবেন। তারপর এখানে ওকে করে দেবেন। দেখবেন আপনার ইউটিউব থাম্বনেল কিন্তু রেডি হয়ে গেছে। তারপর এখান থেকে আপনি তারপর এখান থেকে কিন্তু এই যে প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে ফ্রম টু গ্যালারি, এখানে কিন্তু গ্যালারি থেকে আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড ব্যাক ইউজ করতে পারেন বা আপনার ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভও করতে পারেন। তো চলেন এখান থেকে আমি যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিই। তো ব্যাকগ্রাউন্ডটাকে আমি এখানে মাপের মতো করে বসিয়ে দেবেন, আপনারাও কিন্তু এবার মাপের মতো করে বসিয়ে দেবেন। তারপর কিন্তু এই প্লাস আইকনে ক্লিক করে আপনি চাইলে আপনার ফটোর ব্যাকগ্রাউন্ডটাকেও রিমুভ করতে পারেন। তো এই প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে কিন্তু গ্যালারিতে যাওয়ার পর আপনি আপনার ফটোটাকে সিলেক্ট করে নেবেন যে ফটোটার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করতে চান। তো এভাবে কিন্তু আপনার ফটোটাকে এভাবে সামনে নিয়ে এসে আপনার সাইজ মতো কিন্তু ফটোটাকে কেটে নেবেন। তো এভাবে সাইজ মতো কেটে নেওয়ার পর এবার কিন্তু ফটোর সাইজটাকে কিছুটা ছোট করে দেবে। তারপর ছোট করার পর এখান থেকে কিন্তু আপনি ব্যাকগ্রাউন্ডটাকে যেহেতু রিমুভ করবেন, তো নিচে এখানে আসার পর এই যে এখানে কিন্তু আপনি এটাকে অন করলেই কিন্তু রিমুভ করতে পারবেন। তো এই পেন আইকনে ক্লিক করবেন, তারপর এই যে যেই কালারটাকে আপনি রিমুভ করতে চান সেই কালারটার উপর সিলেক্ট করবেন। তারপর এখানে রাইট চিহ্নতে ক্লিক করলেই কিন্তু আপনার ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। তো এখান থেকে আপনি কিছুটা কম করে দেবেন যাতে আপনার কালারটা বোঝা যায় ঠিকঠাক নিজেকে। তো এইভাবে কিন্তু এখানটা সেভ করে আপনি এটাকেও কিন্তু লক করে দেবেন, যাতে এই যে এখান থেকে ক্লিক করে আপনি কিন্তু এটাকেও লক করে দেবেন যাতে হাত পড়লে না সরে যায়। যেহেতু পিক্সেল ল্যাবের ব্যাপারে ভিডিও বানাচ্ছি তাই আমি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে গ্যালারিতে গিয়ে এই যে পিক্সেল ল্যাবটিকে লোগোটাকে কিন্তু আমি নিয়ে আসবো। তারপর এই যে এটাকে কিছুটা ছোটো করে নেওয়ার পর এটারও ব্যাকগ্রাউন্ডটাকে কিন্তু আমি রিমুভ করে দেবো। তো কীভাবে রিমুভ করবো দেখেন ভালো করে। এই যে এখান থেকে কিন্তু আমি এটারও ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দেবো। পেন আইকনে ক্লিক করার পর যে যে কালারটাকে আপনি রিমুভ করতে চান সেই কালারটিকে সিলেক্ট করে এই যে রাইট চিহ্নতে ক্লিক করলে আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। তো এইভাবে করে কিন্তু আপনিও ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। হুম তারপর এখান থেকে কিন্তু আমি আবার গ্যালারি প্লাস আইকনে ক্লিক করে গ্যালারিতে যাব। গ্যালারিতে গিয়ে আমি আরও কিন্তু কয়েকটা থাম্বনেল এখানে নিয়ে চলে আসবো এবং অ্যাড করে দেবো এখানে। এই যে এভাবে কিন্তু আপনারাও অ্যাড করে দেবেন। এভাবে আপনারাও অনেকগুলো থাম্বনেল কিন্তু এভাবে অ্যাড করে দিতে হবে যাতে এবার কিন্তু আমি এখানে এই যে একটা নিউ টেক্সট নিয়ে আসতে হবে। তো এখান থেকে এই প্লাস আইকনে ক্লিক করে এই যে টেক্সট একটা নিউ টেক্সট নিয়ে আসবেন। তারপর এখান থেকে কিন্তু টেক্সটটিতে আমি লিখে দেবো। এখান থেকে কিন্তু আমি লেখার এই এই যে এটাকে লিখেছি কিভাবে, এটা কিন্তু কালারটাকে আমি চেঞ্জ করবো বা এটা স্টাইলটা একটু অন্যরকম করব। তো এই যে এখান থেকে আপনি যে কোনো একটা কালার বেছে নিতে পারেন বা আপনি চাইলে এখান থেকে কালার চেঞ্জ করতেও পারেন। তো এখান থেকে আপনি দেখবেন আপনার ঠিক কোন কালারটি ভালো লাগছে, সেরকম টাইপের একটা কালার কিন্তু এখানে রেখে দেবেন আপনি। তো চলেন এই কালারটি ঠিক আছে মনে হচ্ছে। তারপর এটাকে ওকে করার পর আমি কিন্তু আবার একটা টেক্সট এখানে অ্যাড অ্যাড করে নেব। তারপর এটাতে আমি লিখব, এই যে এখান থেকে পেন আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে কাটার পর এখানে কিন্তু আমি পেস্ট করে দিলাম এবং এটাতে আমি এটাতেও কোনো একটা অন্যরকম স্টাইল দেব। এই যে এটার থেকে আপনি চাইলে যে কোনো দিতে পারেন। এই যে এখান থেকে কিন্তু আপনি কালারটাও চেঞ্জ করতে পারেন এটার। এই যে ইয়েলো কালারটাই দেবো। এটা লেখাটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, তাই এটা ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক করে দেবো। ব্ল্যাক বা যে কোনো অন্য কালার করে দিতে হবে, নাহলে এটার ব্যাকগ্রাউন্ডটা ঠিকঠাকভাবে বোঝা যাচ্ছে না। তারপর আমি আরও একটা টেক্সট কিন্তু এখানে অ্যাড করে নেব। এখানে পেন আইকনে ক্লিক করার পর এখানেও লিখে দেব। তারপর এটারও কিন্তু আমি স্টাইলটা অন্যরকম করে দেবো একটু। আপনি চাইলে এটারও কালারটাকে আপনি চেঞ্জ করে দিতে পারেন। তো এটার কালারটাকে আপনি কিন্তু নিজের মতো করে সিলেক্ট করে নেবেন একটা। আর এটারও ব্যাকগ্রাউন্ডটাকে আমি অন্যরকম ব্যাকগ্রাউন্ড করে দিই যাতে আপনার লেখাটা ভালোভাবে বোঝা যায় আর কি। তো এটা এই ব্যাকগ্রাউন্ডটাই ঠিক আছে। তারপর এখান থেকে কিন্তু আপনি তারপর আরও একটা আমি টেক্সট কিন্তু এখানে অ্যাড করে নেব। এই যে পেন আইকনে ক্লিক করার পর এখানে আসার পর এখন আমি এটাতে লিখব। তারপর এটারও কিন্তু আমি কালারটাকে চেঞ্জ করে দেব। এখানে আসার পর এই যে যে কোনো একটা ভালো, তারপর এটারও ব্যাকগ্রাউন্ডটাকে আমি চেঞ্জ করে দেব। তো রাইট, তারপর কিন্তু আমি আরও একটি টেক্সট কিন্তু অ্যাড করে নেব।
এখানে কিন্তু আমি লিখে দেবো পিক্সেল ল্যাব। পিক্সেল ল্যাব লিখে দেওয়ার পর এটাকে কিছুটা সাইজটাকে ছোটো করে দেবো এবং এটারও কালারটিকে কিন্তু আমি চেঞ্জ করবো, স্টাইলটাকেও একটু বদলাতে হবে যাতে দেখতে অ্যাট্রাকটিভ লাগে। ওকে, তারপর এখানে কিন্তু এটার আমি কালারটাকে চেঞ্জ করব, তাই কালারটি আমি এই যে কালার পেয়ে গেছি, তো এখান থেকে কিন্তু আমি কালারটিকে চেঞ্জ করে নেব। কালার নেই, এটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করলেই হবে, কারণ এটা সাদা কালারেই অ্যাট্রাকটিভ দেখাবে বেশি। তো এই যে এখানে কিন্তু আমি এটাকে বস করে দেবো। তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই ছিল। যদি ভিডিও ভালো লেগে থাকে তবে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন।